لا إله إلا الله، لا إله إلا الله.
আমরা অনেকেই বলি, আমি আল্লাহর উপর ভরসা রাখি বা তাওয়াক্কুল করি। কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করেও তার উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য পথ বের করে দেবেন। সূরা তালাক আয়াত দুই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দেখুন, বদর যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো, আর কাফেরদের ছিল হাজারেরও বেশি। তবুও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পাননি, হতাশ হননি। তিনি বলেছিলেন, আল্লাহ, তুমি যদি এই দলটিকে ধ্বংস করে দাও, তাহলে পৃথিবীতে তোমার ইবাদতকারী আর থাকবে না। এরপর তিনি সজোরে দোয়া করলেন, পরিকল্পনা করলেন, সেনাবাহিনী সাজালেন। এটাই ছিল প্রকৃত তাওয়াক্কুল, ভয় নয়, ভরসা। কিন্তু সমস্যা হলো, আমরা কি সত্যিই তাওয়াক্কুলের আসল অর্থ জানি? আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আমরা বোঝার চেষ্টা করি তাওয়াক্কুলের সত্যিকার মানে কি। তাওয়াক্কুল মানে হল আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখা, বিশ্বাস রাখা যে চূড়ান্ত ফলাফল আল্লাহর হাতে। আমি যতই চেষ্টা করি না কেন, আল্লাহ যা চাইবেন তাই হবে। এখানে ফোকাস লাইনটা হলো, আমি যতই চেষ্টা করি না কেন, অর্থাৎ তাওয়াক্কুল করতে হবে, কিন্তু তার আগে নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে হবে এবং এই চেষ্টার ফলের জন্য আল্লাহর ওপর ভরসা করে থাকতে হবে। আল্লাহ আমাদের সৃষ্টির সেরা জীব হিসেবে তৈরি করেছেন। আমাদেরকে দিয়েছেন বেশ কিছু ক্ষমতা যা অন্য কোনো প্রাণীকে দেয়া হয়নি। আল্লাহ প্রদত্ত আমাদের সে ক্ষমতার সর্বোচ্চ ব্যবহার করে আমরা কাজ করব এবং ফলাফলের জন্য আল্লাহর সাহায্য চাইব। এটাই হলো তাওয়াক্কুল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক বেদুইনকে দেখলেন, সে তার উটকে না বেঁধেই মসজিদে চলে এসেছে। রাসূল জিজ্ঞেস করলেন, উট বাঁধলে না কেন? লোকটা বলল, আমি আল্লাহর উপর ভরসা করেছি। রাসূল বললেন, আগে উট বাঁধো, তারপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো। এই হাদিসটাই সব পরিষ্কার করে দেয়। তাওয়াক্কুল মানে কিছু না করে বসে থাকা নয়। তাওয়াক্কুল মানে হল যা করার তা করো, তারপর ফলাফল আল্লাহর ওপর ছেড়ে দাও। আমরা ভাবি, আমার চেষ্টা করার কি দরকার, আল্লাহ আমাদের দুনিয়ায় পাঠিয়েছেন, আল্লাহই সব সমস্যার সমাধান করবেন। চাকরির জন্য ঠিকমতো চেষ্টা করছি না, কিংবা কাজ করতে ইচ্ছা করছে না, ভাবছি রিজিক তো আল্লাহর হাতে। সামনে পরীক্ষা কিংবা ইন্টারভিউ, পড়াশোনা না করে যদি বলি আল্লাহ যা চান তাই হবে, এটা কি সত্যিই তাওয়াক্কুল নাকি অলসতা?
আমরা অনেকেই একটা শব্দ শুনেছি, প্রোক্রাস্টিনেশন। প্রোক্রাস্টিনেশন মানে হলো কাজ ফেলে রাখা, আজকের কাজ কালকের জন্য রেখে দেওয়া। আমরা কিন্তু সবাই এই কাজটা কম বেশি করি, কিন্তু যদি এর মাত্রা এমন হয় যে আমরা কোনো কাজেই আগাতে পারছি না, উল্টো এটাকে তাওয়াক্কুল নাম দিয়ে নিজের মধ্যে সেটার অ্যাকসেপ্টেন্স তৈরি করার চেষ্টা করছি, তাহলে সেটা তাওয়াক্কুল না, তার নাম অলসতা। তাওয়াক্কুল হতো যদি আপনি আপনার মতো প্রস্তুতি নিতেন, পড়াশোনা করতেন, যা যা করার দরকার সব করতেন, তারপর ভাবতেন আমি যা পারি তা করেছি, এখন ফলাফল আল্লাহর হাতে। এটাই তাওয়াক্কুল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর ওপর যথাযথভাবে তাওয়াক্কুল করতে, তবে আল্লাহ তোমাদের রিজিক দিতেন যেমন তিনি পাখিদের দেন। তারা সকালে ক্ষুধার্ত বের হয় এবং সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে। তারা তো বাসায় বসে থাকে না, তারা উড়ে যায়, খুঁজে, চেষ্টা করে, তারপর আল্লাহ তাদের রিজিক দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমরা তাওয়াক্কুলের সবচেয়ে সুন্দর দৃষ্টান্ত দেখি তার মক্কা থেকে মদিনায় হিজরতের সময়। তিনি কি শুধু বলেছিলেন আল্লাহ তো আছেন, তিনিই রক্ষা করবেন, এই ভরসায় নির্ভাবনায় বেরিয়ে পড়েছিলেন? না, মোটেও না। তিনি অত্যন্ত পরিকল্পিতভাবে প্রতিটি পদক্ষেপ নিয়েছিলেন। রাতের আধারে গোপনে বের হয়েছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলাকে নিজের বিছানায় রেখে গিয়েছিলেন যাতে শত্রুরা ভুল বুঝে বিভ্রান্ত হয়। একজন বিশ্বস্ত গাইড ঠিক করেছিলেন যিনি মরুভূমির পথ ভালোভাবে জানতেন। তিন দিন গুহায় আশ্রয় নিয়েছিলেন আর খাবার পানির ব্যবস্থাও করেছিলেন। সব কিছু প্রস্তুত করে নিজের সর্বোচ্চ প্রচেষ্টা করার পরেই তিনি সম্পূর্ণ আস্থা রেখেছিলেন আল্লাহর উপর। এই ঘটনায় আমাদের শেখায় তাওয়াক্কুল মানে শুধু দোয়া করা নয়, বরং দোয়ার সঙ্গে সর্বোচ্চ চেষ্টা করা। কারণ রাসূল নিজেই শিখিয়েছেন, আল্লাহর ওপর ভরসা মানে আগে আপনি আপনার দায়িত্বটা ঠিকভাবে পালন করুন। তাই আসুন তাওয়াক্কুল কি তা শেখার চেষ্টা করি এবং আল্লাহর নির্দেশিত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথে নিজেদের পরিচালিত করি। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর পথে একসাথে চলার যাত্রায় আপনিও সঙ্গী হন। সাবস্ক্রাইব করুন, আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন। এমন কি হতে পারে না যে সেই একটা মাত্র কথা, সেই একটা মাত্র কাহিনী আপনার জীবন বদলে দিতে পারে?
Ibrah Whisperer.